তাৎক্ষণিকভাবে যেহেতু আমাদের একজন সহকারী অ্যাসিস্ট্যান্ট প্রক্টরের সুইসাইড নোটে নাম এসেছে, তাকে ইন the mean time তাকে সেই সহকারী প্রক্টর থেকে অব্যাহতি প্রদান করা হয়েছে। একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন তদন্ত কমিটি গঠনের সিদ্ধান্ত হয়েছে। কালকে বিশেষ পরিস্থিতিতে অফিস খুলে এ ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হবে। এবং আপা, তোমরা জানো যে অত্যন্ত এই বিষয়গুলোকে গুরুত্ব সহকারে বিবেচনা করে থাকেন, এটা কোনোভাবেই তিনি হালকাভাবে নেন নাই, অত্যন্ত গুরুত্ব সহকারে তিনি বিষয়টা নিয়েছেন এবং তিনি প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন। এখানে দোষী যদি কেউ থেকে থাকে, আপা আমি যতটুকু তাকে চিনি, এখানে কোনো ধরনের ছাড় দেওয়া হবে না।